নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে উপস্থিত হয়েছি, কেন্দ্রীয় সরকার এবার কিন্তু একদম সরাসরি প্রত্যেকটা রাজ্যকে জানিয়ে দিয়েছে যে 25শে জুন সংবিধান হত্যা দিবস তারা যেন পালন করে। কিন্তু ইন্ডি জোটের পক্ষ থেকে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় পত্রপাঠ আজকে নবান্ন থেকে জানিয়ে দিয়েছেন সভা করে যে কোনোভাবেই বাংলায় তিনি কিন্তু এই সংবিধান হত্যা দিবস পালন করবেন না। এবং তার কারণ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছে সেটা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে ইতিমধ্যেই একদম সারা দেশের রাজনীতিতে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, কোট আনকোট আপনাদের বলবো এবং অবশ্যই তার সঙ্গে জানাবো যে এই মুহূর্তে এই সম্ভাবনাও কিন্তু আছে যে সারা দেশে যে সমস্ত রাজ্যে বিজেপি বিরোধী সরকার চলছে তারা কেউই এই সংবিধান হত্যা দিবস পালন নাও করতে পারে এবং তার শুরুটা কিন্তু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সরাসরি এই মুহূর্তে আরেকটা বিতর্ক দানা বেঁধেছে যে একদম পশ্চিমবঙ্গ দিবস, সেটা যে একদম পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ সরকার পালন করে, সেখান থেকে সরে এসে আগামী 20শে জুন পালন করতে চাইছে বিজেপি। এবং সেই অনুযায়ী কিন্তু প্রথা অনুযায়ী বিজেপি যেমনভাবে করে ঠিক একইভাবে আমরা কিন্তু দেখলাম যে একদম পশ্চিমবঙ্গে নবান্নে চিঠি এসেছে উত্তরপ্রদেশের রাজভবন থেকে যে তারা বাংলা দিবস পালন করবে নাকি আগামী 20শে জুন, এবং সেখানে যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন আধিকারিকরা যোগ দেন তার জন্য আমন্ত্রণ পত্র এসেছে এবং সেটা নিয়েও সরাসরি কিন্তু একটা মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা নিয়েও এই মুহূর্তে বিতর্ক তৈরি হয়েছে। সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই শেয়ার করবেন আমাদের এই ভিডিওগুলি। আসছি খবর, এই মুহূর্তে আপনারা জানেন যে একদম বিজেপির সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে একটা সমস্যা ছিলই, এই পশ্চিমবঙ্গ দিবস কবে হবে, 20শে জুন হবে নাকি পয়লা বৈশাখে হবে সেটা নিয়ে। তার কারণ এই 20শে জুনের তাৎপর্যটা আগে আপনাদেরকে বলি। 20শে জুন অখণ্ড ভারতবর্ষ যখন ছিল, অর্থাৎ 1947 সালে যখন দেশ স্বাধীন হয়নি, সেই সময় বাংলার বিধানসভায় কিন্তু একটি আইন পাশ হয়েছিল, যে আইনের মূল বিষয়টা ছিল কিন্তু পশ্চিম বাংলা, আমরা এখন যেখানে থাকি সেই পশ্চিম বাংলা ভারতের সঙ্গেই থাকবে। এবং সেই আইনটি যেহেতু 20শে জুন পাশ হয়েছিল, ভারতীয় জনতা পার্টি কিন্তু একদম সরাসরি রাজভবনে গিয়ে এই 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করতে শুরু করে, মূলত শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এবং আপনাদের মনে থাকবে 2023 সালে সিভি আনন্দ বোস, বর্তমান যিনি রাজ্যপাল এখনো রয়েছেন, তিনি কিন্তু রাজভবনে এই পশ্চিমবঙ্গ দিবস পালন করেন এই 20শে জুনই। এবং তারপর থেকেই একদম কিন্তু এই মুহূর্তে সারা দেশের বিভিন্ন রাজভবনে বাংলা দিবস হিসেবে 20শে জুন ডেটটাকেই বেছে নিয়েছে তারা। এবং সেই মর্মে চিঠি এসেছে উত্তরপ্রদেশের যে রাজভবন সেখান থেকে এবং পশ্চিমবঙ্গে নবান্নে ন্যাচারালি সেই চিঠিটা এসেছে আমন্ত্রণ পত্র স্বরূপ, এবং সেটা নিয়েই কিন্তু একদম কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই কিন্তু পয়লা বৈশাখটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে চিহ্নিত করে একটা বিল অলরেডি পাশ করিয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভা, এবং সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই বিল পাশ হয়ে গিয়েছে। এবং তার পরবর্তীতেও কিভাবে একটা বাইরের যে স্টেট, উত্তরপ্রদেশের মতন যে স্টেট, তারা 20শে জুন ডেটটাকে বাংলা দিবস হিসেবে পালন করছে। যখন বাংলার একদম মুখ্যমন্ত্রী কিংবা বাংলার বিধানসভায় পয়লা বৈশাখটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে অলরেডি ডিক্লেয়ার করা হয়ে গেছে, আইন হয়ে গেছে সেটা, তারপরেও কিভাবে 20শে জুন হিসেবে পালন করতে চাইছে একটা বাইরের স্টেটের রাজভবন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। এবং সেইখানে তিনি বলছেন যে 20শে জুন কেন পালন করা হবে, যখন এই ঘটনা ঘটছে 1947 সালের 20শে জুন, তখন তো দেশই স্বাধীন হয়নি, তাহলে সেই সময় একটা নির্ধারিত ডেটকে নিয়ে আমরা কেন পশ্চিমবঙ্গ দিবস কিংবা বাংলা দিবস পালন করব। এর পাশাপাশি আজকের যে মূল ইস্যুটা তৈরি হয়েছে, যেটা নিয়ে সারা দেশের রাজনীতি একদম তোলপাড় হয়ে গিয়েছে এই মুহূর্তে, সেটা কিন্তু একদম সংবিধান হত্যা দিবস। অর্থাৎ দেশে জরুরি অবস্থা যখন ছিল, সেই জরুরি অবস্থার 50 বছর পরে এসে সংবিধান হত্যা দিবস চাপিয়ে দিতে চাইছে মোদী সরকার, এবং সেই নির্দেশটা কিন্তু এসেছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। এবং সেই ক্ষেত্রে সেই নির্দেশটাকে যে পত্রপাঠ বিদায় করে দিলেন এবং বললেন যে পশ্চিমবঙ্গে সেই সংবিধান হত্যা দিবস পালন করা হবে না, এবং তার যা কারণ বলেছেন মুখ্যমন্ত্রী, সেটা নিয়ে সারা দেশের রাজনীতিতে এখন কিন্তু জল্পনা উস্কে উঠেছে যে ইন্ডি জোটের অন্যতম মুখ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উত্তরটা দিয়েছে বিজেপিকে, তারপর কিন্তু ইন্ডি জোটের অন্যান্য রাজ্যগুলোতে যে সমস্ত সরকার চলছে তারা আরো শক্তি পাবে। তার কারণ একদম সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দেখেছেন এই মুহূর্তের কেন্দ্রীয় সরকার যে বুলডোজার পলিটিক্স চালাচ্ছে সারা দেশ জুড়ে, তারা আবার সংবিধান হত্যা দিবস পালন করার কথা বলছে। তার কারণ এই মুহূর্তে মোদী সরকার তো প্রত্যেক দিনই দেশের সংবিধানকে হত্যা করছে, তাহলে প্রত্যেক দিনই সংবিধান হত্যা দিবস পালন করা উচিত, এমন কটাক্ষ কিন্তু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরেই কিন্তু সারা দেশ জুড়ে এই মুহূর্তে একটা জল্পনা চলছে যে কর্ণাটক থেকে শুরু করে একদম তামিলনাড়ু, কেরালা, প্রত্যেকটা রাজ্যেই কিন্তু সংবিধান হত্যা দিবস পালন না করাও একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তার কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিরোধী রাজনৈতিক শিবিরের পক্ষ থেকে একটা সরাসরি কনফ্রন্টেশনে গেলেন মোদী সরকারের বিরুদ্ধে। আপনাদের কোট আনকোট পড়ে শোনায় মুখ্যমন্ত্রী কি বলছেন সংবিধান হত্যা দিবস সম্পর্কে। মুখ্যমন্ত্রী বলছেন, বুলডোজার রাজনীতি করে জরুরি অবস্থার বিরোধিতা, কেন্দ্রের সংবিধান হত্যা দিবস পালনের চিঠির নিন্দায় মমতা, একদম সরাসরি এই টাইটেল। এবং তার পরবর্তীতে লেখা আছে, দেশে জরুরি অবস্থার 50 বছর উপলক্ষে সংবিধান হত্যা দিবস পালন করতে রাজ্যকে চিঠি দিয়েছে কেন্দ্রীয় সরকার। বুধবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা জানালেন এতে তার আপত্তি রয়েছে। একদম সরাসরি তার আপত্তির কথা তিনি জানিয়ে দিয়েছেন। এবং তার সঙ্গেই এই মুহূর্তে যে খবরটা আরো গুরুত্বপূর্ণ, একদম সাফ তিনি জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের কোনো ডিপার্টমেন্ট এই সংবিধান হত্যা দিবস পালন করবে না। এবং তার কারণ স্বরূপ তিনি যেটা বলেছেন যে অমিত শাহ এই মুহূর্তে দেশ চালাচ্ছেন তার ইচ্ছে মতন, মোদি দেশের প্রধানমন্ত্রী হলেও তিনি তো ঘুরে বেড়ান বিভিন্ন বিদেশ সফরে, এবং সেই জায়গাটায় একদম বকলমে কিন্তু অমিত শাহ নিজের ইচ্ছা মতন দেশ চালাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে কেন্দ্রীয় সরকার নোটিশ জারি করছে, কেন্দ্রীয় সরকার নির্দেশিকা পাঠাচ্ছে, সেটা কখনোই মেনে নেওয়া হবে না। এবং সেটার ক্ষেত্রে তিনি কিন্তু সরাসরি বলেন যে যে সরকার বুলডোজার সরকার হিসেবে পরিচিত হয়েছে, আপনারা জানেন বিভিন্ন জায়গায় ওয়াকফ সম্পত্তিগুলোর ওপর কিন্তু বুলডোজার চালাচ্ছে বিভিন্ন জায়গায় বিজেপি সরকার। ঠিক যেমনভাবে আমরা দেখতে পেয়েছি উত্তরপ্রদেশের যোগী সরকারকে বুলডোজার সরকার হিসেবে কটাক্ষ করতে বারংবার কিন্তু শোনা গিয়েছে বিভিন্ন নেতার মুখে, ঠিক তেমনভাবে আমরা দেখতে পেয়েছি একদম সরাসরি উত্তরাখণ্ড সরকারও কিন্তু একই পদ্ধতি গ্রহণ করেছে এবং সেই জায়গা থেকেও কিন্তু বারংবার ওয়াকফ সম্পত্তির ওপর একটা রীতিমতন কিন্তু চাপ নেমে এসেছে এবং তাদের ওপর একদম সরাসরি রাতের অন্ধকারে বুলডোজার চালানো হয়েছে তেমন অভিযোগও উঠেছে। এবং সেই কথা টেনে এনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বিজেপি সরকারের চাপিয়ে দেওয়া সংবিধান হত্যা দিবস তারা পালন করবেন না। এবং শুধু তাই নয়, তার সঙ্গে তিনি বলে দিয়েছেন কিন্তু যে বাংলা দিবস হিসেবে উত্তরপ্রদেশ কিভাবে 20শে জুন তারিখটাকে বেছে নিল এবং সেটা পশ্চিমবঙ্গের কাছে একটা চরম অপমান। এই দুটো কথা বলার মাধ্যমেই বিজেপিকে কোণঠাসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে তিনি একটা পথ দেখিয়েছেন আইএনডিআইএ জোটের বিভিন্ন নেতা নেতৃত্বরা যারা রয়েছেন, এম কে স্ট্যালিন থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের যারা মুখ্যমন্ত্রী তাদেরকে, যে এই মুহূর্তে বিজেপি সরকারকে কিন্তু বিভিন্নভাবে আটকানোর যে চেষ্টা করছে আইএনডিআইএ জোট এবং বিরোধিতা করার চেষ্টা করছে, সেটা শুধু সংসদের মধ্যেই নয়, বিভিন্ন তাদের পাঠানোর যে নির্দেশিকা সেটার বিরোধিতার মাধ্যমেও কিন্তু হতে পারে। এবং এই মুহূর্তে আপনাদেরকে আরও জানিয়ে দিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আবারও পথে নামছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তেমনই তার এক্স হ্যান্ডেলে কিন্তু টুইট করেছেন কিছুক্ষণ আগেই, সেই সম্বন্ধে বিস্তারিত খবর অবশ্যই আপনাদের সামনে প্রস্তুত করব। আপাতত জানালাম পশ্চিমবঙ্গ দিবস এবং তার সঙ্গে একদম সংবিধান হত্যা দিবস নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের অবস্থান এবং একদম বিজেপি বিরোধিতায় মুখর তিনি, সেই পথকে অবলম্বন করবে সারা দেশের আইএনডিআইএ জোটের নেতারা। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই আপনাদের মতামত গুরুত্বপূর্ণভাবে শেয়ার করুন আমাদের সঙ্গে এবং অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন আপনাদের পরিচিত মহলে। অবশ্যই বেশি বেশি করে Talk To Bangla subscriber বাড়াতে সাহায্য করুন। দেখতে থাকুন Talk To Bangla, subscribe করবেন অবশ্যই চ্যানেলটিকে। নমস্কার।